ইমরুলের আয়োজিত অনুষ্ঠানে তামিম সাকিবরা ছিলেন বক্তব্যে ব্যস্ত, আর মোহাম্মদ রিজওয়ান তখন পড়ছিলেন তাসবিহ। মাঠে নামাজ পড়েন নিয়মিত। গতকাল দেখা যায় অনুষ্ঠানের মাঝে বসে তাসবিহ পাঠ করছেন তিনি। খেলোয়াড় হয়ে কতটা ধর্ম সচেতন এই পাক ব্যাটার, তার আরও একটি উদাহরণ মিলল মিরাজ কায়েসের ব্যাট তৈরির কোম্পানির উদ্বোধনে। তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
তামিম সাকিব একই মঞ্চে, কারো সাথে হয়নি কারো কথা। মিডিয়া, দর্শক সহ সবার নজরটা ছিল সেখানেই, আর বাকিটা সময় কায়েস মিরাজের ব্যাট তৈরির কোম্পানির বিষয়ে নজর ছিল সবার। তবে ক্যামেরা লেন্স আলাদাভাবে খুঁজে পেয়েছিল মোহাম্মদ রিজওয়ানকে। কুমিল্লার সতীর্থ ইমরুলের ব্যাট তৈরির কোম্পানির উদ্বোধনী দিনে ছিলেন তিনিও, আর ছিলেন অসাধারণ এক পরিস্থিতিতে। এত জমকালো অনুষ্ঠান, এত এত তারকাদের বক্তব্যের ভিড়ে মোহাম্মদ রিজওয়ান তখন পাঠ করছিলেন তসবিহ। মাঠে মোহাম্মদ রিজওয়ানকে নামাজ আদায় করতে দেখা একদমই পরিচিত একটি বিষয়। কুমিল্লার জার্সিতেও অনেকবার প্র্যাকটিস সেশনেই নামাজ আদায় করতে দেখা গিয়েছে এই পাক ক্রিকেটারকে। বাংলাদেশের মানুষ ক্রিকেটের বাহিরেও খেলোয়াড়দের ব্যক্তিগত লাইফ সম্পর্কে বেশ সজাগ। ব্যক্তি জীবনে করা অনেক ভালো কিছুই প্রভাব পড়ে খেলোয়াড়দের খারাপ সময়ে। রিজওয়ানের অবশ্য পড়েছে। ব্যক্তিত্ব দিয়ে সবাইকে খুশি করা রিজওয়ান ব্যাট হাতে যে মোটেও সন্তুষ্ট করতে পারেননি তার দলকে। বিশাল অঙ্কের পারিশ্রমিক দিয়ে মোহাম্মদ রিজওয়ানকে এবারও দলে নিয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এই আসরে কুমিল্লার হয়ে মোট 5 ম্যাচ খেলেন তিনি, কিন্তু একটি ম্যাচেও রাখতে পারেননি অবদান। মন্থর ব্যাটিং ও রান না পাওয়া মিলিয়ে তার বেহাল দশা ভুগিয়েছিল দলকে। পাকিস্তানি টপ অর্ডার ব্যাটার 5 ম্যাচে করেন স্রেফ 85 রান। একবার অপরাজিত থাকায় তার গড়টা হয়েছে 21.25, কিন্তু স্ট্রাইক রেট মাত্র 82.52 বলে দেয় তার দুর্দশার কথা। বিপিএল এর ড্রাফটের বাইরে খেলোয়াড়দের পারিশ্রমিকের অঙ্ক কখনোই প্রকাশ করে না ফ্রাঞ্চাইজিগুলো। তবে একটি সূত্রে জানা গেছে, এবার প্রতি ম্যাচের জন্য রিজওয়ানের সঙ্গে 30,000 মার্কিন ডলারের চুক্তি হয়েছিল। অর্থাৎ 5 ম্যাচ খেললে 1.5 লাখ মার্কিন ডলার পাচ্ছেন তিনি। কিন্তু 85 রান করায় প্রতি রান প্রতি হিসেব প্রায় 2 লাখ টাকা করে মূল্য দাঁড়াচ্ছে তার। তবে যাই হোক, রানের পারফরমেন্স দিয়ে ভক্তদের খুশি করতে না পারলেও সদা হাস্যোজ্জ্বল রিজওয়ানের রান ঢাকা পড়েছে তার অসাধারণ ব্যক্তিত্বে। কেননা ভক্তরা তো দেখেন অনেক কিছুই।
সে মজা হয়েছে।
বানাইছে।
সোফায় না, ওটা বেডে।
বেডে শুধু দেখ পরে।
হোটেলে সোফা দেখ ওই।
ভাই হল।
<laughs>